Welcome friends, আজকে আপনাদের মাস্ক মেরে আমি দেখাবো সিলারের পরে সিলারের পরে যে লাস্ট ফিনিশিংটা হয় মাস্ক দিয়ে, সে মাস্ক দিয়ে কীভাবে ফিনিশিং চকচক করা হয়। আমি এতদিন দেখিয়েছিলাম গালা পালিশের উপরে মাস্ক দিয়ে চকচক করা হয়, এবং আপনাদের এখন দেখাবো সিলার মেরে পুরো মালটাকে জমিন করে তারপরে মাস্ক দিয়ে কীভাবে গ্লেজ করা হয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেগুন কাঠের একটি ওয়ার্ড্রপ কম আলনা। এই আলনাটা আলনাটাকে কিন্তু আমরা ফার্স্ট থেকে এ টু জেড আমরা সিলার দিয়ে সব কাজ করেছি। একদম আপনার রং মেলানো থেকে শুরু করে একদম মানে সিলার দিয়ে কাঠের যে আঁশটাকে বন্ধ করা হয়, সে কাঠের আঁশটাকে বন্ধ করে রং নিয়ে যে জমিন করা হয়, জমিনের পরে যে ফিনিশিংটা দেওয়া হয়, সেই ফিনিশিংটা কিন্তু আমরা এখন মাস্ক দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফার্স্ট কোট চলছে। আর ফার্স্ট কোটটা আমি কিন্তু একটু কাপড়ে মাল নিয়ে আলগা আলগা করে খাওয়াবো ফার্স্ট কোটটা। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি দু কোট খাওয়ানো হয়ে গেছে, দু কোটেই দেখতে পাচ্ছেন পুরো কাচের মতন চকচক করছে। এখনও কিন্তু আমরা অন্তত তিন চার তিন চার কোট এখনও খাওয়াবো। তিন চার কোট খাওয়া খাওয়ালেই একদম কাচের মতন গ্লেজ দেবে। আপনারা দেখতে থাকুন। এই সিলার মারার পর যে মাস্ক দিয়ে ফিনিশিং হয়, এটা কিন্তু খুবই সুন্দর হয় এবং গ্লেজটাও কিন্তু অনেক দিন থাকে। আপনারা কিন্তু করতে পারেন। দেখতে পাচ্ছেন একদম কম খরচে, গালা যেহেতু গালার দাম প্রচুর, তার জন্য সিলার দিয়েই করলে, মাস্ক দিয়ে করলে একদম গালা পালিশের থেকেও ভালো হয়। দেখতে পাচ্ছেন আপনাদের নিজের চোখের সামনে কিন্তু আমরা আমি করছি, দেখলেই কিন্তু বুঝতে পারছেন। গ্লেজটা কিন্তু খুব হাই গ্লেজ ওঠে, পুরো পিউ পালিশের মতন, যেরকম পিউ পালিশ করা হয় সেরকম পুরো হাই গ্লেজ করা হয়। দেখতেই পাচ্ছেন। সিপি সেগুন কাঠের ওয়ার্ড্রপ কম আলনা। অবশ্যই আপনারা শেষ অবধি দেখুন, গ্লেজটা আরও বেশি উঠবে। আপনারা দেখতে থাকুন শেষ অবধি। অবশ্যই যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে যদি কেউ নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পালিশটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে এবং শেয়ার করবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।